ভীষণ মজার একটা খাবার ধোসা, কিন্তু আমরা অনেকেই এটাকে পারফেক্টভাবে বানাতে পারি না, হয়তো এটা নরম থেকে যায়। তো আজকে আমি কিভাবে পারফেক্ট একটা ধোসা খুবই অল্প সময়ের মধ্যে আপনি তৈরি করতে পারেন সেই রেসিপিটা শেয়ার করব। তো চলুন দেখে আসা যাক। এখানে আমি 2 কাপ সুজি নিয়ে নিয়েছি। এখানে আমি নিচ্ছি বেসন হাফ কাপ, লবণ হাফ টিস্পুন, চিনি 1 টিস্পুন, আদা হাফ টিস্পুন এবং কাঁচামরিচ দুটো, আর টক দই দিয়ে দিচ্ছি 1 কাপ। এবার আমি এটার সাথে 1 কাপ পানি মিশিয়ে এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নেব। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি যে এটার ঘনত্বটা কেমন হয়েছে। এটা ব্লেন্ড হয়ে গেছে। এবার আমি এটাকে আরেকটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। এ পর্যায়ে আমি ব্লেন্ডারটা ধুয়ে হাফ কাপের মতো পানি আবার অ্যাড করলাম। এখন আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে 15 মিনিটের জন্য রেখে দেব, যাতে আমার সুজিগুলো সুন্দর মতো ফুলে যায়। এ পর্যায়ে আমি দোসার জন্য চাটনি তৈরি করার জন্য এখানে হাফ কাপ নারিকেল দিয়ে দিয়েছি, হাফ কাপ দিলাম টক দই, লবণ দিলাম হাফ টিস্পুন, চিনি 1 টিস্পুন, জিঞ্জার হচ্ছে 1 টিস্পুন আর 2টা কাঁচামরিচ। সাথে দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা এবং পুদিনা পাতা, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। আর এগুলো সমস্ত কিছু আবার সুন্দর করে ব্লেন্ড করে নেব। তো দেখুন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি এটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন আমি একটা চামচের মধ্যে কিছুটা তেল নিয়ে তেলটা গরম করে তার মধ্যে শুকনা মরিচ, সরিষা আর ধনিয়া পাতা এটার মধ্যে দিয়ে কিছুক্ষণ রেখে আমি এটার উপরে চাটনির উপরে দিয়ে দিলাম। এবার আমি এটাকে একটু মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে এটাকে। এ পর্যায়ে আমার যে ব্যাটারটা করে রেখেছিলাম সে ব্যাটারের মধ্যে আমি half teaspoon baking soda use করব আর পানি দিয়ে দিলাম আরও 4 টেবিল চামচ। এবার আমি এগুলোকে সুন্দর মতো একসাথে মিক্স করে নেব। এ পর্যায়ে আমি যে প্যানটা ইউজ করছি নন স্টিকি ফ্রাই প্যান, এটার উপরে একটু পানি ছিটা দিয়ে আমি এটা গরম করে নিয়েছি। তার উপরে একটু পানি ছিটা দিয়ে 2 চামচ ব্যাটার দিয়ে আমি এটাকে দেখতে পাচ্ছেন একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে স্প্রেড করে দিচ্ছি। ফ্রাই প্যানটা প্রথমে গরম করে নেবেন, তারপরে এটা মাঝারি আছে এই আস্তে আস্তে এটাকে ভেজে নেবেন। আমি যখন একটু কালার আসা শুরু করেছে সেই পর্যায়ে আমি উপর দিয়ে একটু তেলটা ব্রাশ করে দিয়েছি। তারপরে দেখুন আমার দোসাটা এমনিতেই হাতের সাহায্যেই তুলে ফেলা যাচ্ছে। দেখতে কতটা সুন্দর হয়েছে এবং এটা মুচমুচাও হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন এটা কালারটা কত সুন্দর আসছে এবং অনেক মচমচা হয়েছে। এবার আমি আর একটা দিয়ে দেখাচ্ছি। এটাও আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিলাম এবং মাঝারি আছে এটাকে আমি ভেজে নিয়েছি এবং এরপরে আমি এটার উপরে আবার তেল ব্রাশ করে দিলাম এবং এটাও রেডি হয়ে গেছে। খুবই সহজে এটা তৈরি করা যায়। আপনারা বাসায় খুব সহজেই এভাবে মুচমুচে ধোসা তৈরি করে ফেলতে পারবেন। ভীষণ মজার এবং মুচমুচে। তো আমার ধোসা রেডি হয়ে গেছে। এবার আমি যে চাটনিটা করে রেখেছিলাম সেই চাটনি দিয়ে এটাকে আপনি খুব সহজেই খুব মজা করে খেতে পারেন। তো আমি দেখাচ্ছি, দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে এবং এটা ভীষণ মচমচাও হয়েছে। তো সুপ্রিয় ভিউয়ার, আজকে আমার ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করে আমার সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।